Right there on top of the moon,
সকালবেলা ঘুম থেকে উঠেই এইরকম প্রকৃতি দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের জীবনে যত রকমের চিন্তা ভাবনা, যত রকমের যুদ্ধ থাকুক না কেন, যখন আমরা ক্লান্ত হয়ে যাই তখন আমরা হয়তো জীবনের কোনো ভালো দিকই দেখতে পাই না, কিন্তু আসলে জীবন কিন্তু টিকে থাকে আমাদের আশা ভরসা আর ভালো কিছুর ওপর, যেগুলো আমাদেরকে সাপোর্ট দিয়ে রাখে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি nurun nahar lilian আপনাদের সবাইকে আমার ডেইলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা দেশ প্রবাস পৃথিবীর যে যে জায়গা থেকে আমাকে দেখে থাকেন, আমার ব্লগগুলো দেখে উপভোগ করেন, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বেশ কয়েকদিনের গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কার্নিশে বা কার্নিশে অনেক গাছ আমি লাগিয়েছি। তো বেশ কিছুদিন ধরে Dhaka to Munshiganj, Munshiganj to Dhaka যাওয়া আসার কারণে গাছগুলো যত্ন নেওয়া হয়নি। কিন্তু সকাল সকাল উঠে যখন এই সতেজ গাছ দেখি ভীষণ ভালো লাগে। কারণ হচ্ছে আমি দৌড়াদৌড়ির মধ্যে থাকলেও আল্লাহর তরফ থেকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে আমাকে গাছে তেমন একটা পানি দিতে হয়নি। তো এর মধ্যে হচ্ছে আইসক্রিম ছিল বাসায়, আমার হাজব্যান্ড আবার ঢাকার বাইরে যাবে, তো আমি ওকে বিদায় দিচ্ছিলাম, ওকে টুকটাক বিকেলে খাবার দাবার, তারপর হচ্ছে হালকা নাস্তা। তো এরপর ও চলে যাওয়ার পর হচ্ছে আমি একটু বাইরে গিয়েছিলাম লাস ফার্মাতে, আমার ওষুধ কেনা দরকার ছিল। তারপরে বাসায় কিছু বাজার সদাই দরকার ছিল, এর মধ্যে আমি শাপলা দেখলাম, শাপলা কিনলাম। তারপর হচ্ছে এই তো আমাদের ভৌতিক পরিবেশ, আমাদের ক্যাম্পাস। তো রাতেরবেলা আমাদের ক্যাম্পাসে আসলে যারা একটু হাঁটাহাঁটি করে তারাই বের হয়, আর ওইরকমভাবে মানুষ তেমন একটা বের হয় না। আর নর্মালি এখানে একটু সিস্টেমের ব্যাপার আছে, এখানে বেশিরভাগ সময় ছেলেরাই থাকে, মেয়েরা খুব একটা বের হয় না। আর একটু যারা একটু বয়স্ক, যারা ওই বিভিন্ন রোগে ভোগে, তারা একটু হাঁটাহাঁটি করে। কিন্তু নর্মালি ওইরকম পরিবেশ নেই যে যারা একটু ইয়াং মেয়ে যারা আছে তারা বাইরে বের হয়ে আড্ডা দিবে, ওইরকম পরিবেশ নেই এখানে। তবে ক্যাম্পাসটা খুবই সুন্দর, আমি ভীষণভাবে পছন্দ করি আমাদের ক্যাম্পাসকে। আর এখানকার গাছপালা, নীরবতা। এর মধ্যে আমার হাজব্যান্ড ঢাকার বাইরে আর আমি একা একাই ব্রেকফাস্ট করছিলাম। বাসায় ছিল পাউরুটি, এর মধ্যে হাজেলনাট ক্রিম, এটা মিল্ক দিয়ে, মিল্ক মিল্কের সাথে খুবই মজার একটা ক্রিম বাদামের, এই ক্রিমটা দিয়ে আমি পাউরুটি খাচ্ছিলাম। তারপরে হচ্ছে কফি। তো বাসায় হচ্ছে একটা মরক্কান কফি। এই কফিটা একটা মজার ঘটনা হলো যে বেশ কিছুদিন আগে আমি যখন ভীষণভাবে অসুস্থ, এই কফির যে কাবারটা কাবারটা একটু অন্য স্টাইলের ঢাকনা, এটা খুলতে গিয়ে পুরো কফিটাই আমি ফেলে দিয়েছি, মানে কফির যে বয়ামটা পুরা চৌচির অবস্থা, তো ভেঙে চৌচির। তো এইটাকে এটা ভাঙা যাওয়ার পর আমার হাজবেন্ড আবার, আমি ওকে বলেছিলাম যে আহারে এটা ভাগ্যে ছিল না। আসলে মানুষের রিজিক, খাওয়া দাওয়া সব কিছু কিন্তু নির্ধারিত, আল্লাহর নির্ধারিত, কখন কোথায় কি হবে। আমরা অনেক কিছু নিয়ে আফসোস করি, আসলে আফসোস করে কোনো লাভ নাই, আল্লাহ সবার তকদির লিখে রেখেছে। তারপর অনেক দিন পর আমার হাজব্যান্ড আবার এই কফিটা এনেছে। তো আজকে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে চিনি যে এত উপকারী স্কিনের জন্য, আমার আসলে আমি ওইরকম ভালোভাবে জানতাম না। তো লাস্ট কিছুদিন আগে, কিছুদিন না মানে এই তো লাস্ট কয়েক বছর হবে আর কি, কথায় ভুল বলেছি। তো কয়েক বছর আগে আমি এরকম স্কিন নিয়ে, যেহেতু আমার অ্যালার্জি আছে, তো অ্যালার্জি হওয়ার পর অনেক স্কিনটা নষ্ট হয়ে যায়। তো আমি বিভিন্ন টিউটোরিয়াল দেখছিলাম, হঠাৎ করে দেখি যে চিনির একটা উপকারিতার একটা ইয়ে দেখেছিলাম। তো এখন বেসন কিংবা বাসায় যে কোনো ইয়ের সাথে এরকম উপটানের সাথে আমি চিনি ব্যবহার করি। আর আমার কাছে মনে হয় যে আমি এই স্কিনের সাথে, বেসনের সাথে বা এই আড়ঙের এই উপটানের সাথে চিনি ব্যবহার করার কারণে আমাকে অনেক বেশি ফ্রেশ লাগছে, অনেক বেশি ক্লিন লাগছে। এটা খুবই ন্যাচারাল একটা স্ক্রাব। আর এই ভিডিও, এই ক্লিপগুলো হচ্ছে আমার মেজো বোন এসেছে, আমার মেজো বোন আমার এই সবুজ ড্রেসটা গিফট করেছে। মেজো বোন এবং আমার ভাগ্নি এসেছে, ওদেরকে নিয়ে ও আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। আসলে এগুলো ভিডিও করতে ভুলে গিয়েছি। আসলে ইদানিং আমি বদনজর বিষয়টাকেও গুরুত্ব দিচ্ছি। অনেকে বলে যে ব্যক্তিগত বিষয় এবং খাবার দাবার এগুলো নাকি পাবলিক প্লেসে শেয়ার করতে হয় না, তো তারপরেও আমরা শেয়ার করি, অনেক সময় নিজে শেয়ার করছিও। তো ওর বিরিয়ানিটা এত মজা ছিল, আমরা ধূপধাপ খেয়ে ফেলেছি। তো ও আমার জন্য ড্রেস নিয়ে এসেছে, তারপর হচ্ছে আরও টুকিটাকি অনেক জিনিস। তো বোন তো বোন, বোনের মেয়ে, তো ওদেরকে নিয়ে বাসার কাছে পিৎজা হাটে গেলাম। পিৎজার একটা সেট, এই সেটের মধ্যে হচ্ছে বারোশো টাকা দাম। এটার মধ্যে হচ্ছে একটা মাঝারি সাইজের পিৎজা থাকে, চারটা চিকেন ফ্রাই, চিকেন গ্রিল আর কি, আর হচ্ছে ব্রেড থাকে, গার্লিক ব্রেড। তো এই সেটটা, আর হচ্ছে এটার সাথে হচ্ছে ইয়ে থাকে কোক বা স্প্রাইট, আমরা কোক নিয়েছিলাম দুইটা আর কি। আর এইটা হচ্ছে এর মধ্যে আমার হাজব্যান্ড ঈদে মিলাদুন নবী ওই সময় ও চলে আসছে বাসায়, তো আমি ওর জন্য নিহারি রান্না করেছি। আর নিহারি যেহেতু বিকালের সময়টাতে খেতেও ভীষণ মজার, আর এটা রান্না করতে অনেক সময় লাগে। তো অনেক দিন বাসায় ছিলাম না, বাসার যে কার্নিশের গাছগুলো অবস্থা খুবই খারাপ, এগুলোতে পানি দেওয়া হয়নি। তবে পানি দেওয়া না হলেও বৃষ্টি হয়েছে এর মধ্যে অনেকবার। আমাদের ক্যাম্পাসের সবুজ সৌন্দর্য আমাকে খুবই মুগ্ধ করে। যদিও এখানে সিস্টেমেটিক্যালি অনেক প্রবলেম আছে। প্রবলেম যেমন মেয়েরা যে ভাবি সমাজ, এরা বের হয় না। আর হচ্ছে মেয়েদের তেমন কোনো কমিউনিটি এখানে নাই, তেমন কেন কোনো কমিউনিটি আমার চোখে পড়ে নাই, যে কারণে এখানে মেয়েদের যে একটা বের হওয়া, মেয়েদের কোনো অ্যাক্টিভিটি নাই। এখানে সারাক্ষণ ছেলেরাই মাঠের মধ্যে খেলাধুলা করে। আর ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন দারোয়ান, পিয়ন, তারপরে হচ্ছে বিভিন্ন ড্রাইভার, এরা হচ্ছে এই মাঠের চারিদিকে ওয়াকওয়েতে বসে থাকে, চেয়ারে বসে থাকে, যে কারণে মেয়েরা তেমন একটা বের হয় না। এগুলো আসলে আমি বাসা থেকেই জানালা দিয়ে দেখি, বাইরের সৌন্দর্য যে একটু উপভোগ করব সেই সুযোগটা নাই। তো কি আর করা, আমি হচ্ছে আমার কার্নিশে যে গাছ লাগিয়েছি সেই গাছের সৌন্দর্য দেখে দেখেই আমি আমার সময় অতিক্রম করি, সময় পার করি। আমার কাছে ভালো লাগে গাছপালা, আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। গাছপালার সৌন্দর্য আমার ভীষণ ভালো লাগে, সোজা কথা। আমার বাগান করতে খুব ভালো লাগে, যদিও এখানে তেমন একটা সুযোগ সুবিধা নাই। তো আমি চেষ্টা করছিলাম গাছে একটু পানি দিতে। আর হচ্ছে এই ফাঁকে আমি আমার যে নিহারিটা সেটা বসিয়েছি। তো আমি চারটা টুকরা নিয়েছি, এগুলো হচ্ছে কোরবানি ঈদে ছিল অনেক দিন। তো এটা আমি বলেই নিয়েছিলাম যে আমি এই হাড়গুলো দিয়ে পায়া দিয়ে নিহারি রান্না করব। তো নিহারির সাথে কি খাওয়ানো যায়, তো ওকে আমার হাজব্যান্ডকে বললাম যে আটা নিয়ে আসার জন্য। তো আটা নিয়ে এসেছে, আটার সাথে হচ্ছে আমি একটু দোসা টাইপের মতো, ঠিক রুটি বা দোসা যেটাই হোক এইভাবেই তৈরি করেছি। বেলা বেলা ছাড়া, বেলা তো খুবই কষ্টের, তো সহজভাবে যতটুকু তৈরি করা যায়। তো এটার মধ্যে আমি আবার কালিজিরা দিতে চেয়েছিলাম, কিন্তু ও কালিজিরা আনতে ভুলে গিয়েছে। তো এই জন্য আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি আর একটু ঘি ব্যবহার করেছি। আর চেষ্টা করেছি একটু ভালো করে মজাদার করে মুখরোচক করে তৈরি করতে, যাতে ওর ভালো লাগে। আর খুব বেশি স্পাইস ইউজ করি নাই, যতটুকু সম্ভব। প্রথমে হচ্ছে হাড়গুলোকে আমি একটু লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি বসিয়ে দিয়েছি অনেকক্ষণ সময় নিয়ে, মানে প্রায় ছয় সাত ঘন্টা এগুলোকে সিদ্ধ করেছি বিভিন্ন স্পাইস দিয়ে। তারপরে ভুনা করে যেভাবে, এটার একটা রেসিপি, এটার এটার অসংখ্য, মানে আমি পায়া রান্না করার রেসিপি আমার অনেক আছে। কেউ যদি রেসিপি জানতে চান তাহলে হচ্ছে আমার রান্না চ্যানেল কুকিং মিউজিয়ামে দেখতে পারেন। আর এছাড়াও আমি ব্লগেও অনেকবার নিহারি রান্নার রেসিপি শেয়ার করেছি, যেটা nurun nahar lilian এই চ্যানেলে আছে। তো আমার হাজব্যান্ড বলল খুবই মজার হয়েছে। আসলে একই রকমের খাবার, একই রকমের জীবনযাপন সবসময় কারোই ভালো লাগে না।
নিজের যত্ন নেওয়া, নিজের জীবনকে সমৃদ্ধ করা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা ডিনার করি নাই, ডিনার না করে এগুলাই খাওয়া খাওয়া হয়েছে। সেহেতু আমরা একটু টক দই খেলাম। এই টক দইটা আমার হাজব্যান্ড এনেছিল, তো এটা ফ্রিজে ছিল, ভাবলাম এটা খাই। এটা খাওয়ার পর হজম খুব ভালো হয়। টক দই কিন্তু প্রচুর পরিমাণে হজম শক্তি থাকে।
Right there on top of the moon, we could sit and do nothing.
খাবার দাবারের শেষে টক দই খেতে পারলে প্রত্যেকটা মানুষের উচিত টক দই খাওয়া। তো এর মধ্যে আবার এই যে বাদামটা এনেছিল, এই বাদামটাও মজার, কাজু বাদাম।
I wish we were bold to just fly away.
কাজু বাদাম কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো নিজের যত্ন নিন, সবাই অনেক ভালো থাকেন।
I don't wanna care, just be here and I'm good alone.
এই ছিল আমার আজকের blog.
I'll be okay.